দেখো গাইস, এই জায়গায় আমি একটা এনিমিরে ডাউন করে দেই MP40 দিয়া যাতা ধইরা। পরে দেখি এটারে আমি চিনি ভাই, আর টিকটকের ছোটো মোটো। পরে টিম আপ করি। এখন তার টিমমেটে ডাকতে কই যে টিমমেটে ডাক তো রিভাইভ দিক। এখন শেষ পর্যায়ে দেখি তার টিমমেট গাইনে চলে আসে, তাই রিভাইভও চলে করে দেয়। এই তো চলে আসছে তার টিমমেট, রিভাইভ দিব। দে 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 ভাই, রিভাইভ দে, রিভাইভ দে। এই তো টিম আপ করছি। টিম আপ করলে আসলে ভালোই লাগে, কারণ টিম আপ করে খেলাটা আমাকে 2017 সালে 18 সালে অনেক টিম আপ করে খেলছিলাম, কিন্তু এখন আর এতটা টিম আপ হয় না, কারণ টিম আপ করতে গেলে মাইরা দেয়। তা আমি কিন্তু এখানে তারে মারি নাই, তার লয় টিম আপ করছি, সেও কিন্তু টিম আপ করছে। এখন দেখি এদিকে একটা এনিমি মারে, পর দেখলাম এটা আমাকেই টিম আপ, আমারই টিমেরই স্কোয়াডের একটা ম্যান। পরে মানা করি মারতে, তারপরেও মারে। পরে করে কইলাম যে মারো মারো এরে মারো। পরে আমিও দেখো আগুন বমফায়ার একটা গান আছে নতুন, এইটা দিয়ে আরও ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এ বুঝতেছে না। ডাউন হওয়ার পরে রিভাইভ দেয়, তারপরে বুঝবো। তো শেষ পর্যায়ে সোনি এদের ডাউন করে দিছে, এখন মারতে মানা করবো আমি।
Help me!
তার রিভাইভটা দিয়ে দেই, দেখি সে সুতরে গেছে নাকি আবার মারবো।
Thanks.
না রে ভাই, সে তো বুঝা গেছে টিম আপ করছে। শেষ পর্যন্ত দেখি কি হয় ভিডিওটা। হয়েছে হয়েছে ভাই, হয়েছে, গাইতে আসো, গাইতে আসো। ম্যাচটা ভুয়া করে তাকো। এখন ভাই আপনাদেরকেও একটা কথা বলতাছি যে আপনাদের সামনে যদি কোনো এনিমি টিম আপ করে তাহলে টিম আপ করবা ভাই। টিম আপ করার মজাই একটা আলাদা, কারণ টিম আপ করে খেলার মজাটা হয়তো আমাকে এখন নাই, কিন্তু এক সময় ছিল। 2018-19 সালে আমরা টিম আপ করে খেলছি। আচ্ছা দেখি এ করে নিয়ে কতক্ষণ টিকে থাকা পারি, কতক্ষণ সেফটিতে রাখা পারি। সামনে দেখি আমাকে স্কোয়াডের, দেখি আমাকে স্কোয়াডে, আরে ভাই মাইরা দিছে এগো স্কোয়াডে একটা রে। কেন এ ভাই মারিও না, মারিও না, আমি মারতে মানা করতেছি, তারপর মারিও না রে ভাই, মারিও না। আরে এইটা যা টিম আপ করলো এটাও মারতেছে। হে ভাই মারিও না রে ভাই, মারিও না। শেষ পর্যায়ে মাইরাই দিছে ভাই। সরি, আমি আর তোমাদেরকে বাঁচাইতে পারলাম না। এখন কি করবো, আমার টিম স্কোয়াডের প্লেয়ার মাইরা দিছে।